গুড ইভিনিং বন্ধুরা, আমি পপি, পপির আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যদিও। তো এই ভিডিওটা হচ্ছে রাস পূর্ণিমা মানে লক্ষ্মী পুজো, মানে শুক্রবারে পুজোটা হয়েছে, তার আগের দিন সন্ধেবেলার ভিডিও এটা, মানে বৃহস্পতিবার সন্ধেবেলার ভিডিও এটা। ব্লগটা একটু দেরি হলো তোমাদের কাছে মানে পৌঁছতে, এডিট করার টাইম নেই। তো যাই হোক, বেরিয়ে পড়লাম বাবুন সুলেখার বাড়িতে লক্ষ্মী পুজো। প্রত্যেক বছরের মতন এবছরও সেই বেরিয়ে পড়া, সারা রাত জেগে আনন্দ ফুর্তি করা, পরের দিন পুজো। তাই তোমরা কিন্তু কেউ ব্লগটা স্কিপ করো না, একদম মন দিয়ে দেখো, টেনে টেনে দেখে চলে যেও না। হ্যাঁ, যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে দেখবার জন্য, অনেক অনেক ভালোবাসা। কথায় কথায় চলে এসেছি ওর বাড়িতে, পৌঁছেও গেছি। এই দেখো,
এমন দেব না মুখ বাঁচিয়ে বাড়ি। চলো আসো।
দোকান খোলা না?
কালকে কিন্তু সকালবেলা চলে আসবা, কালকে দোকান খুলবে না। না না, দোকান খুলবে না।
দোকান
না হলে টালিটা ফেটে যাবে।
গতবারের মতন এবারেও চলে এসছে,
তারপরে তারপরে
খুব আনন্দ হবে। এখন নারকেল নাড়ু হবে সেই ভোর 3:30 অবধি। সবাই সাথে থেকো।
3:30 4টেও বেজে যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই সাথে থেকো, দেখবে কি কি হয়।
হ্যাঁ, মেহেন্দিটা দেখা একটু, এই যে ওই হাতটা দেখ, এই যে মেহেন্দি, ওইটা বোঝা যাচ্ছে না।
এটা কমপ্লিট।
এই যে মেহেন্দি পড়েছে।
ও বৌদি, ইট দেবো তো? ইট দিয়ে ফিট করবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইট দেবো তো?
আর এখানে চলছে নারকেল পোড়া। এখনো সাঙ্গপাঙ্গরা সবাই এসে পৌঁছায়নি, আসবে। তাকাও, বিউটিফুল হাসি। বলেছিলাম না সাঙ্গপাঙ্গ ওরা এখনো এসে পৌঁছায়নি, কয়েকজন এসেছে। এই যে এই যে সব দেখো না।
আসবে, সব আসবে, ঢুকছে, সব ঢুকছে। দাঁড়া,
ওইটা নিও, ওই যে ওইটা, ওইটা ধরার জন্য।
হ্যাঁ, কাপড়টা তো, হ্যাঁ কাপড়টা নেব। আর ওইটা কে? ওইটা
বাড়ির মালিক, মালকিন,
মালকিন সুলেখা।
সুলেখা,
ও একটা হেড।
এখানে ওই গোটা নারকেলগুলো ভেঙে দিয়েছো।
আমার ফ্রন্ট ক্যামেরাটা এরম দেখাচ্ছে কেন?
এটা খারাপ মনে হয়, এটা খারাপ, এটা খারাপ।
এইবার ঠিক আছে।
নিশা বোস, এটা পিছলি যাচ্ছে, নিশা বোস।
এবার ভেবেছিলাম একটু তাড়াতাড়ি শুরু করব, বাট হয়ে ওঠেনি, আমারই দেরি হয়ে গেছে আসতে। তো শুরু করেছি প্রায় 6:45 বাজে, তখন গ্যাস ধরিয়েছি। এবার দেখতে থাকো কটা বাজে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কখন ব্লগটা শেষ হয়, কত রাতে আমাদের এই সমস্ত শেষ হয় সেটা শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো প্রথমেই বসিয়েছি চিনির নাড়ু দিয়ে শুরু হয়েছে। সবার আগে চিনিটা করে নিলাম, লাস্টে না চিনির নাড়ু করতে এনার্জি থাকে না, প্রত্যেকবার সবার শেষে করি, আর তখন না এনার্জি থাকে না, অনেকটা রাত হয়ে যায় তো। তাই এবার সবার আগেই চিনির নাড়ুটা করে নিলাম, এটা দিয়েই শুরু করলাম।
सुमनसवन्दित सुन्दरि माधवी चन्द्रसहोदरी हेममये मुनिगणवन्दित मोक्षप्रदायिनि मञ्जुलभाषिणि वेदनुते पङ्कजवासिनि देवसुपूजित सद्गुणवर्षिणि शान्तियुते। जय जय हे मधुसूदन कामिनि आदिलक्ष्मि सदा पालय माम्। ऐकलिकल्मष नाशनि कामिनी वैदिकरूपिणी वेदमये क्षीरसमुद्भव मङ्गलरूपिणी मन्त्रनिवासिनी मन्त्रनुते मङ्गलदायिनी अम्बुजवासिनी देवगणाश्रित।
আমার বসার জায়গা নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকাচ্ছি।
ও জায়গা পায়নি, আর এই একজন কোথায় বসেছে দেখো আমার পেছনে।
हेलो गाइस, देखो देखो हमारा बहन, ये देखो बहन चाउमीन बना रही है और दूसरा टेस्ट कर रही है, चाट रही है जो अच्छा हुआ कि नहीं हुआ। ठीक है गाइस, देखो गाइस।
হয়েছে সব চাউমিন হয়েছে?
गाइस ये मेरा बहन की पति है, ये मेरा दीदी है।
এই যে ঠিক আছে, যদি লাগে আমি নিয়ে নেবো আবার।
गाइस देखो सब, ये मेरा बहन है, ठीक है। ये मेरा दूसरा चाची है, ये चाची है, ये
এখন 1:17, রাত 1:17। সবার অবস্থা দেখো, দেখো।
আমরা হাঁপিয়ে গেছি সব করতে করতে, আর চলছে না, হাঁপিয়ে গেছি।
এই কথাটা বলো না।
আপনি কিছু বলবেন?
হাই গাইস, 1:17 হয়েছে, আমরা এখনো ডান্স হবে,
কেন?
এখন এনার্জি আছে আমাদের,
এনার্জি আছে, ডান্স হবে। এখন নাড়ু পাকাচ্ছি, তিলের নাড়ু।
আরেকবার দেখো, আরেকবার দেখো,
নাড়ু পাকাচ্ছি, তিলের নাড়ু। এই দেখো, দেখলো সারা দেখলো।
এখনো অনেক কিছু বাকি আছে, এখনো খই হবে, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, এগুলো হবে। সবে 1:17, মানে এখন 18 হয়ে গেছে।
তুমি হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, খুন্তিটা নাও।
না, আমাকে
দেখো হাত সাবধান।
ওরকম করলে হবে না, তাড়াতাড়ি করো, নাহলে এক জায়গায় পুতলা তারা এক জায়গায় পড়ে যাচ্ছে।
এখানে দাও, এখানে দাও, ওরা মাখিয়ে নিতে ততক্ষণ। দাও দাও দাও।
বলবো আমাকে, হ্যাঁ
এবার আমাদের ভালো হয়েছে না, দুজনে মিলে করলে হবে না। হ্যাঁ,
দুজনে মিলে হয় না, একজন।
তো বন্ধুরা দেখে নাও একবার কটা বাজছে, আর এখনও আমাদের মুড়ির মোয়া বাকি আছে। মুড়ির মোয়া সব আজকে কমপ্লিট করতে পারিনি।
ফাইনালি এতক্ষণে কমপ্লিট হলো আমাদের। এই যে সখীগণ সবাই, টাকা সখীগণ
তারা সখীগণ।
সবই এখন, এই যে মালকিন সবাই এখন ফোনে ব্যস্ত। তো চলো ফাইনালি এখানে আমাদের মানে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, কিছু আর বলার নেই।